ঘরের মধ্যে বিল্ডিং বানাইছেন, বিল্ডিং ভালো ভালো নিয়ত করবেন। দেখেন কিভাবে নিয়ত করবেন। বড় বিল্ডিং বানাইছেন, এবার বিল্ডিংয়ে দরজা জানালা রাখছেন। কেউ জিজ্ঞেস করলো, আপনি ঘরের মধ্যে দরজা জানালা রাখলেন কেন, জানালা রাখলেন কেন, ভেন্টিলেটর কেন রাখলেন? আপনি বললেন, এই ঘরের ভিতরে ভেন্টিলেটর রেখেছি, জানালা রেখেছি, এটার উদ্দেশ্য হলো আমি বাতাস খাবো। কি খাবো? বাতাস খাইবার লাগিয়া আমি জানালা রাখছি। কি রাখছি? জানালা রাখছি। এবার শুধু আপনার বাতাস খাওয়াই হবে, সওয়াব পাওয়া যাবে না। কি পাওয়া যাবে না? সওয়াব পাওয়া যাইতো না, বাতাস খাওয়া হইব কিন্তু সওয়াব মিলবে। নিয়তটা যদি, কথাটা যদি এইভাবে বলেন, আরে ঘরের ভিতরে ভেন্টিলেটর রেখেছি, জানালা রেখেছি, আমি মসজিদের মুয়াজ্জিনের আজান শোনার জন্যে, কি শোনার জন্যে? আজান শোনার জন্যে, আজানের আওয়াজ যাতে আমার ঘরের ভিতরে ঢুকে, ঘরের ভিতরে আমি দরজা বন্ধ করা অবস্থায়, জানালা বন্ধ করা থাকা অবস্থায় রাতের বেলা, ভোরবেলা ফজরের আজান যেন আমি শুনতে পারি, এই জন্যে ঘরের মধ্যে ভেন্টিলেটর রাখছি। এবার এই যে আপনি সুন্দর একটা নিয়ত করছেন, নিয়তের কারণে সওয়াবও মিলব, বাতাসও খাওয়া হইব। কি খাওয়া হইব? সওয়াবও মিলব, বাতাসও খাওয়া হইব। কিন্তু নিয়তটারে যদি আপনি সহি না করেন, শুধু বলেন বাতাস খাওয়ার জন্যে, বাতাস পাওয়া যাইব কিন্তু সওয়াব পাওয়া যাবে। কোনো মানুষ যদি যখন হজে যায়, কিছু কিছু ক্ষেত্রে কৌশল অবলম্বন করবেন। কি অবলম্বন করবেন? কৌশল। আপনি যখন হজে যাবেন, হজে যাওয়ার পরে একজন ইমানদার মুমিন মুসলমান যখন কাবা শরীফ সর্বপ্রথম দেখে, কি দেখে? সর্বপ্রথম কাবা শরীফ দেখে। হাদিসে পাকের মধ্যে আছে, এই কাবা শরীফ দেখে এই হাজী সাহেব আল্লাহর দরবারে যেই দোয়া করবে, সেই দোয়া আল্লাহর দরবারে কি হয়ে যায়? কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হাজী সাহেব যখন ফুইলা কাবা শরীফ দেখে, প্রথম যখন কাবা শরীফ দেখে, এই কাবা শরীফ দেখিয়া একটা দোয়া করন লাগে আল্লাহর দরবার হাত তুললা। এই হাত তুলে দোয়া করলে এই সময়ে এই হাজী ব্যক্তি যা আল্লাহর দরবারে চাইব তাই আল্লাহর দরবার থেকে পাইব। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই দোয়ার মধ্যে যদি আপনি একটা কথা লাগাই দিতে পারেন, কিতা একটা কথা যদি আপনি লাগাই দিতে পারেন কৌশলে, কথাটা কিতা? আল্লাহ, আজকে থেকে আমি আমার মরণ পর্যন্ত যত দোয়া করব, কিতা আজকে থেকে আমি আমার মৃত্যু পর্যন্ত যত দোয়া করব, আল্লাহ সেই দোয়াগুলো যেন, হালাল দোয়াগুলো যেন আপনার দরবারে কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা দিয়া আপনি এখন থেকে জীবনের শেষ পর্যন্ত সবগুলো সময় রে আপনি কি করছেন? ভেতরে নিয়ে আসছেন, বেঁধে ফেলছেন। এবার দেখা যাইব হজও গেছিলেন 10 বছর আগে, 10 বছর পরেও দোয়া করলে এই দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে কিছু কিছু জায়গায় কি অবলম্বন করতে হবে? কৌশল অবলম্বন করতে হবে। তাহলে দেখবেন অল্প আমলেই নাজাতের জন্য আপনার কি হয়ে যাবে? যথেষ্ট হবে। বাবারা আমার, ভাইরা আমার, নিয়তটা কেন সহি শুদ্ধ করতে হবে? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি তাআলা তেনার কিতাবের মধ্যে একটা ঘটনা লিখেন। একজন মানুষ ছিল, একটা গ্রামে বসবাস করত। ওই মানুষটা দেখলো তার গ্রামের মধ্যে মানুষ একটা গাছের পূজা করে। কি করে? গাছের পূজা করে। এই গাছের পূজা দেখে মানুষটা খুব রাগান্বিত হলো যে কিরে, আমার গ্রামের মানুষ আল্লাহর ইবাদত করত, আল্লাহর ইবাদতের পরিবর্তে মানুষ কি করে? গাছের পূজা করে। এই জন্যে মানুষটা রাগ করে ঘর থেকে কুঠার নিয়ে, কুড়াল নিয়ে বের হয়ে গেছে। যে গাছের পূজা মানুষ করে এই গাছটা রাখবো না, এই গাছটাকে কেটে ফেলবো। কি করব? এই গাছটারে কেটে ফেলবো। এবার যখন বাড়ি থেকে বের হয়েছে, কিছু দূর যাওয়ার পরে মানুষের শুরুতে শয়তান হাজির হয়ে গেছে। কি হয়ে গেছে? শয়তান হাজির হয়েছে। শয়তান জিজ্ঞেস করলো, এ তুমি দাঁড়াও, কোথায় যাও? কুড়াল নিয়ে কোথায় যাও? সে বলে, আমি কুড়াল নিয়ে যাচ্ছি, আমি কুড়াল নিয়ে যাচ্ছি এই গাছটা কাটার জন্যে। মানুষ এই গাছের পূজা করে। কি করে? পূজা করে। এবার ওই মানুষটা যার সাথে দেখা হয়েছে কয়, তুমি গাছের পূজা করবার লেগে যাইও না। কিতা? গাছের পূজা করবার লেগা তুমি যাইও না।
এই খাটবার লেগা গাছ খাটবার জন্য তুমি কি করো না, যাইও না। এখন কয় না আমি যাইমই। দুইজনের মধ্যে লাগছে খাজ্জিয়া, কিতা লাগছে? খাজ্জা লাগছে, কুস্তা কুস্তি লাগছে। এবার দেখা গেছে যেই মানুষটা গাছ কাটবার লেগা বাইরেছিল, এই মানুষটা দেখা যায় এই শয়তানের উপরে আপনার জয় ফাইলাইছে। কিতা ফাইলাইছে? জয় পাইছে। অর্থাৎ সে শয়তান নিচে পড়ছে আর এই মানুষটা কি উপরে পড়ছে। কিতা পড়ছে? উপরে পড়ছে। এবার মানুষটা শয়তানকে শেষ পর্যন্ত ছেড়ে দিল। কি করছে? ছেড়ে দিছে। সে শয়তান ভাবে নাই, সে ভাবছে মানুষ। এক পর্যায়ে তাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আবার সে যাচ্ছে, কি করতেছে? আবার সে সামনের দিকে যাইতেছে। যাওয়ার পরে এই শয়তান মানুষের সুরতে তার পেছনে পেছনে আর একটু সামনে গেছে। গিয়া কয়, ভাই তুই যাইস না। কিদা তুই যাইস না, একটা কাজ কর, আমি তোরে এখন থেকে আমি তোরে কিছু টাকা পয়সা দেব, কোনো মেহনত করা লাগবে না, তুই বাড়িতে চলে যা। প্রতিদিন ঘুম থেকে উঠে বালিশের নিচে তুই দিনার দিরহাম পাবে, এই গাছটা তুই কাটিস না, কি করিস না, কাটিস না, তুই জায়গা বাড়ির, তোরে আমি প্রতিদিন বালিশের নিচে টেকা দিমু। কিতা দিমু? টেকা পাইবে। তো খাইটা কিতা করতে কষ্ট হইব, আর তুই টেকার থেকেও বঞ্চিত হইব। মনে মনে শয়তানে তো ওয়াসওয়াসা ঢুকাই দিছে না। এখন তার মনটা নরম হয়ে গেছে। এখন ঠিক তুই আছে গিয়া মেহনত করে হারতাম, আচ্ছা যাক করুক দে, মানুষের পূজা না করে, আমি তো আর করি না, কিন্তু আমি তো আর করি না। বাড়িতে গেছে। এবার এই মানুষটা পরের দিন ঘুম থেকে উঠছে, বালিশের নিচ চেক করছে, দেখে টেকা, কিদা টেকা। এবার দ্বিতীয় দিন যখন আসছে, আবার দ্বিতীয় দিনও দেখে যে না বালিশের নিচে কি আছে, টাকা আছে। তৃতীয় দিন এবার দেখে বালিশের নিচে আর কোনো টাকা পয়সা নাই, কি নাই, টাকা পয়সা নাই। দেখলাইনি আমার সাথে দুকাবাজি করলো, কইলে প্রত্যেক দিনই আমার টাকা দিব, দুই দিন দিয়া এখন আর দেয় না, যাইমু এখন গাছটা কাটে লাইমু, কিতা গাছটা খাইটা লাইমু। কুড়াল লইয়া গেছে। এবার ওই মানুষের সুরত দূরে শয়তান তার সামনে পড়ছে, কয় এই এই তুমি গাছ কাটতে যাইও না। কয় তুমি কইসলা না আমার টেকা দিবাই, দুই দিন দিয়া এখন আর দেও না আমারে।
আমি খাইতে লাইমু। কয়ে সাবধান হইলাম, তুই এখন আর একটা কদমও বাড়াইস না। এটা ফইলা দিনের ঘটনা না, এখন খবর আছে তোর। ফইলা দিন যে তুই আমার সাথে কুস্তি লাগিয়া আমারে ফালাই দিসলে, এখন আর ফইলা দিন না, এখন হইলে এটা 2 নাম্বার দিন, তোর নিয়তের মধ্যে গরমিল হয়ে গেছি গা। এখন তুই আর সামনের দিকে আর বাড়িস না, এখন যদি বারস তাহলে তোরে আমি আসার মাইরা কে করলিমু, মাইরা ফালাই দিমু। কিদা আমি হইলাম শয়তান, আমি কিদা? এখন তোর নিয়তের মধ্যে ফেস লাগে গেছি গা। প্রথম দিন তুই আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জনের জন্যে তুই আমার সাথে ঝগড়া লাগছিলে, এই জন্যে আমি পরাজয় বরণ করছি, তুই জয় পাইছত। আর আজকে তুই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে না, আজকে তোর ইচ্ছা হইল তুই টেকা পাইছত না, এই জন্যে গাছ কাটে লইতে। এখন তুই আজকে আমার সাথে পারবে না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ
আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া।
হাবিবাল্লাহ।
বাবারা আমার, ভাইরা আমার, এই ঘটনায় দেখলেন মানুষ একমাত্র নিয়তের কারণে, নিয়তটা সহি হওয়ার কারণে, নিয়তটা বিশুদ্ধ হওয়ার কারণে শয়তানের উপরে সে প্রবল হয়ে গেছে, শক্তিশালী হয়ে গেছে। আর নিয়তটা দুর্বল হওয়ার কারণে এই মানুষটা নিজেও কি হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। তাহলে আমরা ইমানদার মুমিন মুসলমান সব সময় নিয়তটাকে আমরা কি রাখব, সহি রাখবো, বিশুদ্ধ রাখবো। তাহলে শয়তান আমাদের মোকাবেলা করতে পারবে না, করতে আসবেও না। ঠিক না বেঠিক? আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে যখন আদম আলাইহিস সালাম আসলেন, জান্নাত থেকে হাওয়া আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামকে যখন ফেরেশতারা দুনিয়ার মধ্যে ফেলে দিল, জান্নাত থেকে বের করে দিছে, আদম আলাইহিস সালাম পৃথিবীতে সেই শ্রীলঙ্কার মধ্যে আদম আলাইহিস সালাম পড়লেন। শ্রীলঙ্কায় আদম আলাইহিস সালাম ওখানে পড়লেন, পাহাড়ের উপরে আদম আলাইহিস সালাম অবস্থান করতেছেন। আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম বনের পশুরা আদম আলাইহিস সালামের কাছে আসলো। হরিণ আদম আলাইহিস সালামের কাছে আসছে। কি আসছে? হরিণ। চার প্রকারের প্রাণীরা আদম আলাইহিস সালামের কাছে আসছে। চার প্রকারের প্রাণী সর্বপ্রথম তারা আদম আলাইহিস সালামের কাছে আসছে।
আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে পৃথিবীতে আসেন, সেই সময়ে আদম আলাইহিস সালামের সাথে কোনো কিছুই ছিল না। চারটা ডুমুর ফলের পাতা ছিল, ডুমরু গাছের পাতা। কয়টা? চারটা পাতা ছিল ডুমরু গাছের পাতা। সেই চারটা পাতার মধ্যে প্রথম পাতাটা হরিণ নিয়ে গেছে। কি নিয়ে গেছে? হরিণে নিয়ে গেছে। আদম আলাইহিস সালামের কাছ থেকে হরিণে নিয়ে গেছে। এই জন্যে হরিণের মধ্যে আপনার কোনো কোনো হরিণের ভিতরে মেশকো আম্বর তৈরি হয়। কি হয়? মেশকো আম্বর তৈরি হয়। আরেকটা কারণও আছে, আমি সেটাও বলতেছি। দুই নাম্বারে আসলো মৌমাছি। মৌমাছিরা এসে আদম আলাইহিস সালামের কাছে আদম আলাইহিস সালামের খেদমত করলো, করে আরেকটা পাতা নিয়ে গেল। এই জন্য মৌমাছির পোকা মধু তৈরি করতে পারে। তিন নাম্বারে রেশমের পোকা আদম আলাইহিস সালামের কাছে এসে খেদমত করে একটা পাতা নিয়ে গেছে। এই জন্যে রেশমের পোকা থেকে রেশম তৈরি হয়। আরেক প্রকার প্রাণী সামুদ্রিক গাভী আদম আলাইহিস সালামের কাছে এসে আরেকটা পাতা নিয়ে গেল। এই জন্যে সামুদ্রিক গাভী থেকে আপনার কি হয়? আম্বর তৈরি হয়, আম্বর সৃষ্টি হয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সহবত কত দামি জিনিস, সংস্পর্শ কত দামি জিনিস, এই ঘটনা থেকে বোঝা যায়। আদম আলাইহিস সালামের কাছে একদল হরিণে আসছে। হরিণে আইসা আদম আলাইহিস সালামের কে সমবেদনা জানাইতেছে, আদম আলাইহিস সালাম আপনি পৃথিবীতে আসছেন, কেউ আপনার সাথে নাই, আমরা আপনাকে সঙ্গ দিব, আমরা আপনার কাছাকাছি থাকব। এই প্রাণীদের কথা শুনে আদম আলাইহিস সালাম হরিণীর পিঠগুলোতে নিজের হাত মোবারক বুলিয়ে দিলেন। কি করলেন? বোলাই দিলেন। এবার তারা কিছুক্ষণ পরে চলে গেল। চলে যাওয়ার পরে অন্যান্য হরিণের কাছে যখন তারা গেল, যাওয়ার পরে অন্যান্য হরিণী বলতেছে, এই তোমরা কোথা থেকে আসছো? তোমরার শরীরের মধ্যে দেখি মেশকে আম্বরের কি করে ঘ্রাণ করে, তোমরা কোথা থেকে আসছো? মৃগ নাবির ঘ্রাণ করে, তোমরা কোথা থেকে আসছো? ওই হরিণীরা বলি, আমরা পৃথিবীতে একজন আল্লাহর বান্দা এসেছেন, ওই বান্দার কাছে আমরা গিয়েছিলাম, ওনাকে আমরা সমবেদনা জানাইছি, উনি আমাদের পিঠের মধ্যে হাত বুলিয়ে দিয়েছেন, এই জন্যে আমাদের শরীরের মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ওই যে হরিণগুলা শুনছে যে আদম আলাইহিস সালাম পিঠের মধ্যে হাত বুলাই দিলে মেশকে আম্বরের ঘ্রাণ করে, এরাও আইছে আদম আলাইহিস সালামের কাছে। কি আইছে? আদম আলাইহিস সালামের কাছে আইছে। আদম আলাইহিস সালামের কাছে আইসা এরা আদম আলাইহিস সালামের পাশে ঘোরাঘুরি করছে, তিনি তাদের পিঠের মধ্যে হাত বুলাই দিছেন। এবার এরা যখন আদম আলাইহিস সালামের কাছ থেকে গেছে, এখন এরার শরীরও আর গন্ধ করে না। কিতা করে না? এরার শরীরও আর মৃগনাভির মেসকো আম্বরের ঘ্রাণ করে না। এখন এই দুই দল লাগছে ঝগড়া, হয়েই আমরার শরীর গন্ধ করে, তোমরা শরীর কি করে না, গন্ধ করে না। কারণটা কি? তা আমরা তো উভয় দলই গেলাম, উভয় দলের পিঠের মধ্যেই আদম আলাইহিস সালাম হাত বুলাই দিছেন। এখন তোমরার ঘরে আমরার ঘরে না, এটা বুঝন লাগবো। আবার আও আমরা আদম আলাইহিস সালামের কাছে যাইব। আবার আদম আলাইহিস সালামের কাছে আসলাম। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, প্রথম দল তোমরা যারা আসছিলে, তোমরা কোন নিয়তে আমার কাছে আসছো? তারা বলে, হুজুর আমরা গন্ধ পাওয়ার জন্য আসি নাই, আমরা এমনি আসছি, আপনাকে একটু সমবেদনা জানাবো, আপনি একা একা মানুষ, আপনাকে একটু সঙ্গ দেব, এই জন্যে আসছি। দ্বিতীয় দল যখন আসছে, দ্বিতীয় দলকে জিজ্ঞেস করলেন, তোমরা কেন আসছো? তারা বলে, আমরা আসছি মেশকো আম্বর পাওয়ার জন্যে। আদম আলাইহিস সালাম বলেন, এই জন্যেই তো তোমরা পাইছো না, এরা মেশকো আম্বরের উদ্দেশ্যে আসে নাই, এই জন্যে এদের পিঠের মধ্যে মৃগনাভি সৃষ্টি হয়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাইলে নিয়তটা যদি সহি হয়, নিয়তটা যদি কি হয়, বালা হয়, এটার মধ্যে যে বরকত, নিয়ত বালা ছাড়া এটার মধ্যে বরকত পাওয়া যায়। মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছেন। যুদ্ধ করতে করতে কাফেরের সাথে যুদ্ধ করতেছেন। মৌলা আলী শেরে খোদা তিনিও তরবারি চালাইতেছেন ওই কাফেরকে মারার উদ্দেশ্যে। কাফেরও মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়ার জন্যে সে তলোয়ার চালাইতেছে। এক পর্যায়ে সে কাফের মাটিতে পড়ে গেল, মাটির মধ্যে পড়ে গেছে। মাটিতে পড়ে যাওয়ার পরে মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে ওই কাফেরের বুকের উপরে উঠে বসে গেছেন। এবার কাফের দেখলো তার আর কোনো কিছু করার শক্তি নাই, তার সমস্ত শক্তি শেষ হয়ে গেছে। সর্বশেষ ক্ষমতা হিসাবে সে একটু থুতু মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের দিকে নিক্ষেপ করে দিল। হয় মরতাম তো ঠিকই, হ্যাঁ এখন তো আমি তলোয়ারও ছাড়াইতাম পারতেছি না, আমার বুকের উপরে আলী রাদিয়াল্লাহু তাআলা উঠে বসে গেছে। সর্বশেষ আমি থুতু দিয়া হইলেও আমি কি করবো, আমি উনারে ঘৃণা জানাইমু। থুতু যখন মারছে, মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বুকের উপর থেকে নাইমিয়া হেঁটে চলে যাচ্ছেন। কি হেঁটে চলে যাচ্ছেন। এবার কাফের সে উঠটা দাঁড়াইয়া দৌড়ে গিয়া ধরছে, কয় মৌলা আলী শেরে খোদা দাঁড়াও, আমি তো বুঝলাম না, তুমি আমারে না মাইরা এখন যাইতেছো, না মাইরা আমারে তুমি চলে যাচ্ছ, এটার তো কারণ আমি বুঝলাম না, তুমি দাঁড়াও, তুমি আমারে তো এখন তো তুমি আমারে মারার কথা, কিন্তু এখন না মাইরা আমি শুধুমাত্র তোমারে থুতু দিছি, হ্যাঁ তুমি কেন আমাকে রেখে চলে যাচ্ছ, একটু দাঁড়াও। মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ কাফের, আমি এতক্ষণ যাবৎ তোমার সাথে যুদ্ধ করতেছি, এই যুদ্ধের উদ্দেশ্য ছিল আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করা। কি করা? খুশি করা। এই মুহূর্তে যখন তুমি আমার চেহারার উপরে যখন তুমি থুতু নিক্ষেপ করেছ, এবার তুমি থুতু নিক্ষেপ করার কারণে তোমার সাথে আমার ব্যক্তিগত দুশ্মনী তৈরি হয়েছে, আমার ব্যক্তিগতভাবে তোমার উপরে রাগ চলে এসেছে। এখন যদি আমি তোমাকে মারি তাহলে প্রমাণ হবে তুমি আমারে সেপ দিছ, থুতু দিছ, সেই জন্যে আমি তোমারে মারছি। আমি আগে যদি তোমারে মারতাম তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জনের জন্যে মারতাম, এখন মারলে বোঝা যাবে আমি তোমাকে ব্যক্তিগত শত্রুতার কারণে তোমারে মারছি, এই জন্যে আমি আর তোমারে মারবো না, আমি তোমাকে ছেড়ে দিলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কাফের কয়, কই এত সুন্দর ইসলাম ধর্ম, আমারে তাড়াতাড়ি কলেমা ফরাইয়া দাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কই এত সুন্দর ইসলাম ধর্ম, হ্যাঁ তোমরা আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি ছাড়া কিচ্ছু করো না, ব্যক্তিগত উদ্দেশ্যে কাউকে আক্রমণ করো না, এর চাইতে আর সুন্দর ধর্ম আর কি হতে পারে? উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমার এখান লেগে গেলেইল এর নাকটা ভেঙে লিতে হইব, কিতা হইল? হ্যাঁ না, ইমানদার মুমিন মুসলমান হুব্বু ফিল্লাহ বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্যে কি হবে? ভালোবাসা হবে, আর আল্লাহর জন্যেই শত্রুতা হবে। কি হবে? এর বাহিরে নিজে নিজের জন্যে আমার আইল খাইতে লাইছে মারিলেই মু, না, হবে না। শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জনের জন্যে কারো সাথে শত্রুতা রাখা যাবে আর কারো সাথে ভালোবাসা রাখা যাবে, এর বাহিরে আর কোনো কিছু করা যাবে না। কেউ আমারে টেকা দিব, কেউ আমারে পদ দিব, কেউ আমারে সম্মান দিব, তারে সালাম দিব, তারে সম্মান করবো না, ইসলাম বলে না। ইসলাম বলে একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনের জন্যে কাউকে সম্মান করব, কাউকে ভালোবাসবো, আর কারো সাথে শত্রুতা রাখবো। ঠিক না বেঠিক? এটা হলো ইসলামের শিক্ষা। বাবারা আমার, ভাইয়েরা আমার, খুব গভীর মনোযোগ।
কোন একজন মানুষ বুজুর্গ, তিনি 30 বছর যাবৎ, 30 বছর যাবৎ প্রথম কাতারে মুসল্লি হয়ে মসজিদে নামাজ আদায় করতেছেন। কে আদায় করতেছেন? 30 বছর যাবৎ মসজিদের প্রথম কাতারে দাঁড়াইয়া তিনি কি করতেছেন? নামাজ আদায় করতেছেন। কোন 30 বছর পরে কোনো একদিন ঘটনাক্রমে তিনি পেছনে বা 2 নাম্বার কাতারও ওনার নামাজ পড়ার সুযোগ হয়েছে। কি হয়েছে? 2 নাম্বার কাতারও নামাজ পড়ার সুযোগ হয়েছে। এখন যেই 2 নাম্বার কাতারও ওনার নামাজ পড়ার সুযোগ হয়েছে, মনের মধ্যে ওয়াসওয়াসা ঢুকে গেছি গা। কিদা ওয়াসওয়াসা ঢুকে গেছি গা। হাইরি, মানুষ তো আজকের থেকে আমারে কইব যে আমি প্রথম কাতারের নামাজ পড়রা না, কিতা না, আজকে থেকে তো মানুষ আমাকে প্রথম কাতারের মুসল্লি বলবে না। এই যে ওয়াসওয়াসা ঢুকে গেছে, সাথে সাথে আল্লাহর এই বান্দা আল্লাহর দরবারে তওবা করেছেন, আল্লাহ আমি এই কি থেকে, আমি এইরকম ওয়াসওয়াসা থেকে তোমার দরবারে পানা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় আমাদের নজরিয়া, আমাদের দৃষ্টিকোণ, আর কোথায় বুজুর্গ মানুষের কি দৃষ্টিকোণ। একজন সেনাপতি, ওনার গায়ে সেনাপতির, প্রধান সেনাপতির পোশাক লাগানো। কি লাগানো? দেখুন তো আপনার ফুত বাতিজা, এরা শরীরে যখন আর্মির ড্রেস থাকে অথবা পুলিশের ড্রেস থাকে, এরার কিন্তু বাপ সাপটা অন্যরকম, কথাবার্তা স্টাইলটাও কি তাহা, এই পোশাকের কারণেই স্টাইল বদলে জায়গা। আপনি বাপ হইল রাস্তাত কথা বলার সময় স্টাইলে কথা বলবে, আর পোশাক আশাক যদি না থাকে তখন আরেক স্টাইলে কথা হয়। কিতা হয়? আরেক স্টাইলে কথা। এই মানুষটা প্রধান সেনাপতি, উনি রাস্তা দিয়ে যাইতেছেন, খুব উনার প্রধান সেনাপতির ড্রেস আপ পরে যাচ্ছেন। মনে মনে শয়তান ওয়াসওয়াসা দিছে, কই তুই তো সারা দেশে মাত্র একজনই, কিতা তুই তো সারা দেশে মাত্র একজনই প্রধান সেনাপতি, আর তো কেউ নাই, অর্থাৎ সমস্ত মানুষ তোমার নিচে, সমস্ত মানুষ কিদা তোমার নিচে। হঠাৎ করে এই আল্লাহর বান্দা, হ্যাঁ, উনি প্রধান সেনাপতি হলে ওইটা বুঝে গেছে, এই নফস খার কিদা এত বেটাগিরি খরচকার লাগিয়া, তোর ফেটের ভিতরে এমন জিনিস আছে, এটাই কেন ছাড়া দিলে মানুষ নাক বন্ধ করে যাওয়ান লাগবো, কিদা বেটাগিরি দেখাইস না, তোর ফিটের ভিতরে এমন জিনিস আছে, পায়খানা আছে, এটারে যদি এখানে ছাইরা দেই তাহলে কিদা করার লাগবো মানুষ, কিদা নাক রুমাল দিয়ে যাইতেইব, তুই এত বেটাগিরি খরচ কিদা। সাথে সাথে নফসরে কি করে ফেলছে? কন্ট্রোল করে ফেলছে। কি করে ফেলছেন? কন্ট্রোল করে ফেলছেন। আমরা আমাদের নফসরে নফসের মুখের মধ্যে লাগাম পরিধান করাতে হবে। নতুবা আপনি যত বেশি ইবাদত বন্দি করেন না কেন, একটা মুহূর্ত একটা সেকেন্ডে শয়তান পেটে আপনার মনের মধ্যে ওয়াসওয়াসা ঢুকাই দিবে, শেষ। কিতা হাজার বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। বাবারা আমার, ভাইরা আমার, ইখলাসের সাথে ইবাদত বন্দি করা। কোন একজন ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করে সংক্ষিপ্ত আকারে নামাজ আদায় করলেন। হযরতে মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মানুষটা দ্রুত রুকু সেজদা দেখে তিনি দরজার মধ্যে চাবুক নিয়ে দাঁড়িয়ে গেলেন। কি যে এত নামাজের মধ্যে চুরি করতেছে, কিতা করতেছে, খালি টাক্কর দেয়, কিতা দেয়, ঠাস ঠাস হইয়া সেজদা দেয়, ঠাস ঠাস হইয়া রুকু দেয়। এটা দেখিয়া তাই চাবুক লইয়া দরজার সামনে দাঁড়া দিছুন। এবার নামাজ যখন শেষ, বেচারার মৌলা আলী শেরে খোদা বলেন, এই তুমি যে দুই রেখাত নামাজ পড়ছো এই নামাজ হইছে না, তুমি আবার দুই রেখাত ধীরস্থিরে নামাজ পড়ো। দেখছো নি আমার এত ডান্ডা, তুমি আবার দুই রেখাত নামাজ পড়ো, বালা করিয়া পড়ো। এই বেচারা খুব শান্ত শিষ্টভাবে কি করছে, আপনার পরের দুই রেখাত নামাজ আদায় করছে। মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আচ্ছা বলো, তোমার আগের দুই রেখাত নামাজ আর পরের দুই রেখাত নামাজের মধ্যে উত্তম কোন নামাজ? এদা উত্তম কোন নামাজ?